জয় গুরুদেব, জয় রাধারানী। অনন্ত অনন্ত ব্রহ্মাণ্ডের অনন্ত অনন্ত কোটি সাধু সন্ত মহন্ত গুরু বৈষ্ণব যে যেখানে যে অবস্থায় অবস্থান করছেন, তিনাদের প্রত্যেকের চরণে এই মাদৃশ্য জীবের ভক্তিপূর্ণ প্রণাম। পিতামাতার রাতুল চরণে প্রণাম করি নত শিরে, চরণ ধুলি দিয়ে মোরে জীবন করেছ ধন্য, এসেছিলাম এ সংসারে তোমাদের কৃপার জন্য। গুরুদেবের রাতুল চরণে এই দেহ মন দিয়েছি সঁপে, আমার মধ্যে তোমার প্রকাশ বসো এসে হৃদ মাঝারে। জয় গুরুদেব, জয় রাধারানী। আজকের আলোচ্য বিষয়, যারা ভগবানকে লাভ করেছেন তাদের আচার আচরণ কেমন হওয়া উচিত। প্রকৃতপক্ষে যারা শ্রী ভগবানকে লাভ করেছেন, তিনাকে দর্শন করেছেন, তাদের দেখলে মনে হয় তিনারা এ জগতের মানুষ নয়। হয়তো দেহ ধরে সশরীরে এ জগতে এ ভূমণ্ডলে রয়েছেন, কিন্তু সদাই সর্বক্ষণ তাদের নয়ন কোণে বিন্দু বিন্দু অশ্রুপাত হয়। মনে হয় লক্ষ্যটা যেন একদম তার সঙ্গে যুক্ত আছে। জগৎ প্রলয় হয়ে গেলেও সেদিকে তাদের ভ্রুক্ষেপ হয় না বা থাকে না। সদাই সর্বক্ষণ সেই পরমানন্দের দেশে তিনি বিরাজমান করেন। কেউ লাথি মারলেও আসে যায় না, কেউ তাকে ভালো বললেও আসে যায় না, মন্দ বললেও আসে যায় না, কেউ চরণে পড়ে প্রণাম করলেও আসে যায় না। কেন? তিনি তো আর এ জগতে থাকেন না। যারা প্রকৃতপক্ষে ভগবানকে দর্শন করেছেন বা লাভ করেছেন, তাদের বেশিরভাগই আর বেশি দিন তারা এ জগতে থাকেন না, তারা উঠে যান, তারা তিনার চরণে আবার ফিরে যান। প্রকৃতপক্ষে যদি সেই সব সাধু সন্তকে দর্শন হয়, তাদের দর্শনেও মঙ্গল। তাদের দর্শনে, তাদের হাওয়ায়, তাদের এই শ্বাস প্রশ্বাসে জগতের মঙ্গল হয়, জগতের কল্যাণ হয়। কিন্তু আজকে বিশ্বের যে পরিস্থিতি, সমগ্র দেশের যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে কজন ভগবানকে লাভ করেছেন সে তো একমাত্র তিনিই জানেন।
অনেকের মতে আবার আছে ভগবান নিরাকার, তিনি কাউকে দর্শন দেন না, কোনো রূপে আসেন না। এটা বিভিন্ন রকমের বিভিন্ন মতের পন্থা হতে পারে, কিন্তু ভগবান নিরাকার হয় না, তিনি সাকার। আমরা নিরাকারে বিশ্বাস করি, কিন্তু নিরাকার থেকে তো ভক্তের ভক্তিতে তিনি সাকার হয়ে যান। নিরাকারে থেকেও ভক্তের ভক্তিতে তিনি সাকার হয়ে যান, তখন আর নিরাকার কোথায় থাকে? নিরাকারটা আমাদের প্রয়োজন কিসে জানেন? যখন ভজন করবেন, ধরুন ধ্যান করবেন, মনে মনে ভেবেছেন আমি ধ্যান করব। এবার ধ্যানের মধ্যে কারো না কারো মূর্তি তো আপনাকে দর্শন করতে হবে। কোনো না কোনো মূর্তি স্থাপন করে সেই মূর্তির দিকে লক্ষ্য স্থির রেখে আপনাকে ভজন করতে হবে। আপনি নিরাকার উপাসনা করছেন, করুন, কিন্তু যদি সত্যি সত্যি আপনার সিদ্ধ দেহ প্রাপ্ত হয়, ভজনে আপনি সিদ্ধি লাভ করতে পারেন, যদি ভাগ্যে কোনো না কোনো জন্মের স্বীকৃতির ফলে ভগবানকে লাভ করে থাকেন, তাহলে বলুন তো বুকে হাত দিয়ে তখন আর নিরাকার থাকে? তখন জগৎপতি অনাদিরাধি গোবিন্দ সচ্চিদানন্দ বিগ্রহ তিনি নিরাকার থেকে সাকার হয়ে যান। কেউ বলে সাকার, কেউ বলে নিরাকার, এই নিয়ে জগতে অনেক তর্ক বিতর্ক হতেই পারে। যার যেমন ভাব তার তেমন লাভ। জয় গুরুদেব, জয় রাধারানী।